একেবারে যে আমার নেতা মন্ত্রী হইতে হবে, এমপি হইতে হবে, মেয়র হইতে হবে এমন কোনো কথা না। সবার সাথে মিলেমিশে একটু কথা বলা, একটু সবার সাথে চা খাওয়া, সবার সাথে সুখ দুঃখের আদান প্রদান করা, এটাও একটা কম পাওনা কিসে আপনার। তাই আপনাদের প্রতি অনুরোধ একটাই যে অফিসের দিকে, অফিস কেন্দ্রিক হয়ে সবসময় এটাই চিন্তা করেন না যে হাবুল সাহেব আছে উনি দাওয়াত দেবে তারপরে অফিস যাবো, তাপস সাহেব আছে উনি দাওয়াত দেবে তারপরে অফিসে যাবো, এরকম চিন্তা ভাবনা না করে সবাই এখানে আসেন, আসেন অফিসে, একটা রাজনৈতিক অফিসে যতই আসবেন ততই এখানে এটার লোক সমাগম বাড়বে, মানুষ দেখবে যে জাতীয় পার্টি আছে, জাতীয় পার্টি মরে।
এটাও এটাও
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনার শুভ বর্ষের, আজকে শুভ বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, যে কথাটি উনি বলেছেন, আমরা দু হাজার আঠারো সালে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপসকে নিয়ে আমরা অংশগ্রহণ করেছিলাম। তখনও যে চিত্রটি দেখেছি, দু হাজার তেইশ সালে যে নির্বাচনটি হলো সেই নির্বাচনেও সেইটা আমরা প্রমাণ পেয়েছি। এবং আমি নির্বাচনের পর একটি লিখিত প্রতিবেদন বিভিন্ন মহলে দিয়েছি যে একটি দলীয় সরকারের অধীনে কোনোদিন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না, এটা প্রমাণিত সত্য। দল নিরপেক্ষ ছাড়া বাংলাদেশে যত ভালো বা ভালো মানুষ থাকুক, যত যোগ্য মানুষ থাকুক, সে নির্বাচিত হতে পারে না। এখানে যে প্রার্থী ছিল তার মধ্যে ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপস ছিল যোগ্য প্রার্থী, তাকে ভোট দেওয়ার জন্য মানুষ আগ্রহ প্রকাশ করেছে। আমরা দেখেছি বিভিন্ন মিছিল সভা সমাবেশে, কিন্তু তারা ভোটটা দিতে পারেনি বা ভোটটা দিলেও তার লাঙ্গলে সেই ভোটটা পড়েনি। এটাই সত্য কথা। সেই কারণে আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক কর্মী হিসেবে বিশ্বাস করি দু হাজার চোদ্দ সালে নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, একতরফা নির্বাচন হয়েছে। দু হাজার আঠারো সালে দিনের নির্বাচন রাতে হয়েছে। দু হাজার চব্বিশ সালে নির্বাচন একইভাবে সরকার তাদের পক্ষে নিয়ে গিয়েছে। কাজে দলীয় সরকারের অধীনে বাংলাদেশে কোনোদিন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হতে পারবে না, পারে না। সেই কারণে আমরা দল নিরপেক্ষ একটি সরকার চাই, যে সরকারের অধীনে একটি জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হতে পারে। এবং আমি আমরা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপস যে কথাটি বললো যে বরিশালের নেতৃত্ব শূন্য হয়ে গিয়েছে, বরিশালে ভালো নেতৃত্ব নেই। আমরা মনে করি বরিশালে যোগ্য ভালো নেতৃত্ব হচ্ছে ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপস, তাকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, এইটাই সত্য কথা। এবং সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন যদি হয় বরিশাল সিটি কর্পোরেশন অথবা বরিশাল সদর আসনে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি তার যে গ্রহণযোগ্যতা, আমাদের যে ত্যাগ, আমাদের যে নিবেদন, তাতে তিনি তাকে নির্বাচিত করা তেমন কোনো কঠিন কাজ নয়। আমি আর কথা বাড়াবো না। এখনই আমাদের শুভ নববর্ষ উপলক্ষে এবং আজকের এই জাতীয় পার্টি বরিশাল জেলা এবং মহানগরের যে ছোট্ট কার্যালয়টি ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপসের নেতৃত্বে আমরা বসার জন্য আমরা নিতে সক্ষম হলাম, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে এখন দোয়া মোনাজাত হবে এবং আমাদের প্রয়াত।